আচ্ছা, নূপুর আর আলোক, তোমরা কোথায় থাকো?
ম্যাডাম, আমরা রানাঘাট থাকি, আমাদের বাড়ি কলকাতার রানাঘাট, নদিয়ায় আমাদের বাড়ি।
আচ্ছা, তা তোমরা রানাঘাট, কলকাতা, যেখানে কত বড় বড় ডাক্তার, বড় বড় আইভিএফ সেন্টার, তোমরা কি ডিসিশন নিলে যে আমরা শিলিগুড়িতে যাব? কিভাবে এটা হলো নূপুর, কিছু বলো।
ওই ওরকম যখন জানতে পারলাম সমস্যা, তখনই তো আমি মানে হ্যাঁ,
বাচ্চা হচ্ছিল না তোমাদের, আর তোমাদের মেইন প্রবলেম ছিল দুজনের মধ্যে, হ্যাঁ না? তোমার পিসিওডি ছিল, নূপুরের পলিসিস্টিক ওভেরিয়ান ডিজিজ ছিল, আর আলোকের অলিগো অ্যাস্থেনোটেরাটোজুস্পার্মিয়া ছিল। কিন্তু তাতেও ট্রিটমেন্ট করে নিজেদের বাচ্চা বানানো যায়, ওরা জানতো। তো তখন নূপুর, তখন তুমি কিভাবে সন্ধান পেলে কলকাতা থেকে, রানাঘাট থেকে শিলিগুড়ি?
ওই ফোনে আমি ইউটিউবে ভালো ডক্টর খুঁজছিলাম, তো সেখান থেকে আমি দেখেছি ভিডিও, তারপরে তো ফোন করলাম আপনার সাথে। আপনি সেদিন নিজে রাত্রে কথা বলেছিলেন। ওই
তো সেটাতে তোমার কি মনে হলো যে আমি শিলিগুড়ি যাব?
হ্যাঁ, আমি সেদিনে আমরা দুজনাই বাড়ির লোককেও আমরা জানিয়েছি, আমরা কাউকে মিথ্যা কথা বলি নাই, সব রিপোর্ট এমনকি সব কিছু আমার দুই বাড়ির গার্জেন সবাই সব কিছু জানে।
তারপর তুমি চলে এলে, আর তখন অগস্ট মাসে এলে দু হাজার চব্বিশে, আর অনেক প্রবলেম ছিল, সলভ করা হলো, and we did a I V F and I C S I.
হ্যাঁ, আমি আগস্ট মাসেই আসলাম। হ্যাঁ।
তারই result, she is conceived a beautiful baby girl. Nupur, তুমি খুশি আছো মা?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম থেকে মেয়েই চাইতাম।
তুমি প্রথম থেকে মেয়ে চাইতো, আর আজকে কোলে মেয়ে নিয়ে বসে আছে আলোক আর নূপুর কোলটা কোলে একটা সুন্দর বেবি হয়েছে। এখন নূপুর, অনেকে ট্রিটমেন্ট করে, বেবি হয়ে যায়, কনসিভ হয়ে যায়, আবার নিজের ঘরে রানাঘাট, অনেকে তো না বলেই চলে যায়। তা তুমি কি করে শিলিগুড়িতে থেকে গেলে ন মাস, আর কি ডিসিশনে তুমি মনে করলে যে না, ম্যাডাম দিয়েছে, ম্যাডামের ওখান থেকেই আমি ডেলিভারি করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের অনেক অসুবিধা ছিল, তুমি আমাকে খুলে বললে যে ম্যাম আপনাকে ছাড়বো না, আপনার এখানে ডেলিভারি করব, আর আমিও লেগে পড়লাম, তাই না?
হুম হুম। হ্যাঁ,
তুমি কেন সিদ্ধান্ত না নিলে, কেন গেলে না আমাকে ছেড়ে?
ভরসা যে কোথাও পাচ্ছিলাম, মানে আমি কোথাও যাইও নি, আর আমি এখানেই এসেছি, এখান থেকে একেবারে করিয়ে নিয়ে যাবো।
আলোক, তুমি আজকে বাবা হয়েছো, কিছু বলো।
আমি আজকে খুব আনন্দ আনন্দিত, কারণ আমি বাবা হতে পেরেছি। আর এটা শুধু সম্ভব হয়েছে ম্যাডামের জন্য। আর ম্যাডাম আমাদের অনেক হেল্প করেছে, অনেক গাইড করেছে, আমাদের অনেক পাশে থেকেছে। ম্যাডামের অনেক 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 ধন্যবাদ ম্যাডামকে।
নূপুর, thank you,
হ্যাঁ।
হুম হুম।
ভালো থেকো, Thank you.